আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, যে বর মাগে সেই বর পায়। অশ্বিনী কুমারদ্বয়ের পূজা করছি। অশ্বিনী কুমার ঠাকুর হলেন স্বর্গের চিকিৎসক। ওনার কাছে রোগ মুক্তির জন্য আরাধনা করছি। রোগ, শোক, দুঃখ, ব্যাধি যত আছে সব কিছু থেকে মুক্ত হওয়ার জন্য আরাধনা করি আমরা প্রতি বছর। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি অশ্বিনী কুমার ঠাকুরের পূজা, ব্রত কথা এবং পূজার আয়োজন নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। উপবাস আছি আমি একা, তাই ওদের বাপ বেটার জন্য রান্না করতে হবে। বেশি ঝামেলার রান্না করছি না, শুধু আলু ভাজা, আম ডাল আর মাছের ঝাল রান্না করব ঝিঙে দিয়ে, এই তিন তরকারি। রান্না বান্না সেরে ঘরটা গুছিয়ে মুছে নেব, তারপরে স্নান করে পূজার কাজ করব। এর ভেতরে আরও কাজ আছে, কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওগুলিও ধুয়ে দিতে হবে। আলু ভাজা খুব সুন্দর মতো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মাছের তরকারিটা বসাবো। রুই মাছের পিসগুলো ছোট ছোট করে কেটে লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, ঝিঙে একসাথে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ ফোড়নে দিয়ে বসিয়ে দিলাম। এখানে এক ফোঁটা জলও দেব না, অল্প তাপে ঢেকে ঢেকে উল্টে পাল্টে খুব সুন্দর মতো রান্না করে নেব। মুসুরির ডালের সাথে খেতে খুব ভালো লাগবে। একটু খেয়াল করে উল্টে পাল্টে দিতে হবে, পোড়া দাগ যেন না লাগে সেটা একটু খেয়াল রাখতে হবে। এই রান্নাটা খুবই চমৎকার হয়। আমার মা তখন বেগুন দিয়ে রুই মাছের পেটি এভাবে করে রান্না করতেন, কি যে ভালো লাগতো। সাথে একটা আলুও দিতেন পাতলা পাতলা করে কেটে। ওই একটু তরকারি দিয়ে মুছে মুছে ভাত খাওয়া যেত। রান্না শেষ, চুলাটা অফ করে দেব। ছাদে আসলাম, পার্থর কয়টা কাপড় ধুয়েছি ওগুলো মেলে দেব। সকালবেলায় ওই কাপড়গুলো মেলে দিয়ে গিয়েছিলাম, এখন মনে হয় শুকিয়ে গেছে। এখন দিনের একটা বাজে, আমি এখনো স্নান করি নাই। আগে এই কাজগুলো সেরে নেই। ছাদে আসতে যেতে গায়ে ঘাম বের হয়ে যাবে, তাই কাপড়গুলো ধুয়ে আগে ছাদে দিয়ে যাচ্ছি।
ভীষণ গরম, যখনই রৌদ্র হয় প্রচুর গরম পড়ে। ধোয়া কাপড়গুলো মেলে দিয়েছি আর শুকনো কাপড়গুলো বালতিতে ঢুকিয়ে নিয়েছি। পুরাতন ফোমের কভারগুলো পাট পাট করে খুলে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়ে যাচ্ছি। একটু সুযোগ পেলে এগুলো দিয়ে কোল বালিশের বা বালিশের ঠোল বানাবো। ফোমগুলো কেটে কেটে ওই ঠোলে ঢুকিয়ে বালিশ তৈরি করব। ওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন কাজের ঝামেলায় সুযোগও পাচ্ছি না। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে, এখন দিনের চারটা বাজে। সব কাজ শেষ করে সব কিছু গুছিয়ে নিয়ে ঠাকুরের সামনে আসলাম। এখন পূজার সব কিছু সাজিয়ে গুছিয়ে নেব। প্রথমে ঘরটা রেডি করে নিই। ঘটে সিঁদুরের ফোঁটা, জল দেব। একটা আম্রশাখা এনেছিলেন, আম্রশাখাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের উপর দেব। এরপরে একটা পাকা কলা দিচ্ছি। কলার উপর ফুল দুব্বা দিয়েছি। ঘটের নিচে পাঁচটা ধান দিয়েছি। সকালবেলায় ফুলগুলি উঠিয়েছিলেন, এখন ফুলগুলি মনে হচ্ছে একটু শুকিয়ে নরম হয়ে গেছে, ধুয়ে এনেছি। সারাদিন বিনা কাজে এক মুহূর্তও বসে থাকি না, তারপরেও একটু সুযোগ করতে পারি না, অনবরত কাজের উপরে থাকি। পূজার জন্য অল্প করে সুগন্ধি কালিজিরা চাউল ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাউল। অশ্বিনী কুমার ঠাকুরের পূজাতে গোটা চাউল দিয়ে পূজা হয় না, তাই চাউলটাকে একটু ব্লেন্ডারে ঘুরিয়ে আনলাম। অর্ধ ভাঙ্গা হয়ে গেছে, এটা দিয়ে নৈবেদ্য সাজাবো। ব্লেন্ডারের জগটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এমনিতেই নতুন জগ, নতুন ব্লেন্ডার, তেমন কিছুই করা হয়নি, একেবারেই নতুন। এসব রেডি করতে একটু সময় লাগে। তো এখানে বসার জায়গা নাই, এদিকে খাট, ওদিকে ঠাকুরের সিংহাসন, মাঝখানে অশ্বিনী কুমার ঠাকুরের পূজা করছি। কিন্তু আমি সামনাসামনি বসতে পারবো না, অশ্বিনী কুমার ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বসার জায়গা নাই, তাই আমি এক সাইডে বসেই ব্রত কথা বা পাঁচালি পড়ব, পূজার সব কিছু করব। কলা পাতার উপরে ওই পূজার বাটাটা রাখবো, খালি জায়গার উপরে বাটা রাখি না।
প্রথমে আমার নিত্য পূজাটা সেরে নিলাম, তারপরেই অশ্বিনী কুমার ঠাকুরের পূজা করছি। প্রথমে আমার নাম, গোত্র, তিথি এইসব বলে তুলসী পাতার জল দিয়ে ঠাকুরের কাছে উৎসর্গ করলাম। এরপরেই ওখানে পাঁচবার করে জল দেব, এখানে তিনবার। গতকাল সন্ধ্যার সময় অন্ন রান্না করে পাঁচবার তিনবার করে জল দিয়ে পাতিলের মুখ বেঁধে রেখেছিলাম, সেই থেকে এই পর্যন্ত এক ফোঁটা জলও আহার করি নাই। এখন পাতিলের মুখ খুলেছি পূজা দিয়ে, তারপরেই ঠাকুরের প্রসাদ পাবো আশা করছি। আশ্বিনের ব্রতের পাঁচালী ব্রত কথা শুনুন।
শ্রী শ্রী অশ্বিনী দেবের ব্রত কথা। বন্দি দেব গণপতি বিঘ্ন নাশকারী, বলিনু শ্রীহরিয়ার দেব ত্রিপুরারি, লক্ষ্মী সরস্বতী বন্দি আর পদ্মজনী, বন্দি গৌরী গঙ্গা দেবী হরের ঘরিণী, অরুণ বরুণ আর দেবদেবী গণে, মাতা পিতা গুরুদেব বন্দিকায় মনে, আলোচিয়া শাস্ত্র আর প্রসঙ্গ পুরাণ, বিরচিত আশ্বিনের ব্রতের আখ্যান। আছিল ব্রাহ্মণে কৈটভ নামেতে, কদাচিত বিচলিত নহে ধর্মপথে, শান্তদান্ত বুদ্ধিমন্ত বহু বিচক্ষণ, রূপে গুণে শাস্ত্র জ্ঞানে ছিল অতুলন, পত্নী তার সমতুল্য নামেতে চপলা, সতী সাধ্বী পতিব্রতা অতীব সরলা। সর্বাসুখে সুখিত হয়েছিল নিরন্তর, কিন্তু অপুত্র খেতুন চিন্তিত অন্তর। একদিন সম্বোধিয়া পতিরে আপন, চপলা বিকলা হয়ে করে নিবেদন। মণিমুখে শুনিয়াছি অপুত্রক জন, পুণ্যাম নরকে ভোগে শাস্ত্রের বচন। কৈটভ চপলা বাক্য শুনি শ্রবণে, কহিতে লাগিল অতি মধুর বচনে। দেব দেব মহাদেব আশুতোষ হরে, পূজহ তাহারে সতী শ্রদ্ধা ভক্তি ভরে। তার দয়া বলে মোরা পাইব সন্তান, স্বামী বাক্য চপলা কর এ শির ধ্যান। পূজা সরি ভক্তি করি কর জোড় করি, কৈলাস ঈশ্বর দেব দিগম্বর ভোলানাথ শূলপাণি। ওহে পশুপতি পঞ্চানন জ্যোতি, তোমায় কি স্তবিতে জানি। বিশ্বেশ্বর তুমি পূর্ণ কাশী ভূমি, সেতু বন্দে রামেশ্বর। দুর্জটি শঙ্কর মহাদেব হর, অধীনে রে কৃপা কর। সংসারে সন্ন্যাসে ভোগে অবিলাসে, স্বর্গের শ্মশানে আর পিচাসে দেবেতে মনুষ্য পশুতে সমভাব সবাকার। রত্ন অলঙ্কারে মৃতের কঙ্কালে, চিতা ভস্মে ও চন্দনে, তেজি মায়া জালে সর্প বাঘ ছলে, ভূত প্রেত বিশ্বসনে। তা হতে দিনা এই ভাগ্যহীনা, আশুতোষ কৃপা কর। না জানি সাধন না জানি পূজন, দেব দেব মহেশ্বর। পুত্রের কারণে তোমার চরণে শুধু এই ভিক্ষা করি, পূর্ণাম নরকে তাহার পাতকে ভূতনাথ ত্রিপুরারি।
চপলা স্তবনে শিব সন্তুষ্ট হইলা, আশিস নাশনে বৃদ্ধ দ্বিজরূপ হলা। ষষ্ঠী বর দিয়া আসে সম্মুখে তাহার, জিজ্ঞাসে চপলার প্রতি পূজন কাহার। চপলা কহিল তবে শুনহ ব্রাহ্মণ, অতি ভাগ্যহীন মোরা অভাবে নন্দন। শঙ্করে পূজিনু তাই পুত্র লোভী ভারে, জিজ্ঞাসিলে দ্বিজ তাহা কহিনু তোমারে। চপলা বিপ্রদি চপলা প্রবধি বিপ্র কহে শুন সতী, আশ্বিনের ব্রত করি হও পুত্রবতী। চপলা করিছে ব্রত নিয়ম না জানি, কিবা ব্রত কি মাহাত্ম্য কহ গো আপনি। মিষ্টবাসে বিপ্র বিপ্র তবে কহে ধীরে ধীরে, শুনই নিয়ম সতী কহি গো তোমারে। আশ্বিন মাসের পৌষ সংক্রান্তি দিবসে যেই নারী ব্রত করি থাকে উপবাসে, রেধে অন্ন জল সহ পবিত্র পাত্রেতে জয়াকার দিয়া ঢাকিয়া রাখে পূর্ব রাতে। দিবে গৌরাঙ্গ রূপ পুত্র দানকারী, নাসিকার রোগার শোক অপহারী। স্বর্গবৈদ্য অশ্বিনী কুমারোদয় প্রতি পূজা সারি ব্রত কথা শুনিবে কব্রতী। পরদিন কার্তিকের পূর্বাহ্ন সময়ে স্নান সন্ধ্যা নিত্যক্রিয়া সব সমাপিয়ে আত্মীয় আত্মীয় কুটুম্বগণে সবারে ডাকিয়া পূর্বের সে সজলান্ন লইবে বাটিয়া। যে রমণী এই ব্রত করিবে ভক্তিতে, পুত্র পুত্রে সুখী হয়ে যাইবে স্বর্গেতে। বিপ্রবাক্য শুনি তবে কহিলেন সতী, কে বা তুমি কোথা হতে আসিলে সম্প্রতি? যদি দেব মম প্রতি কৃপা কিছু হয়, সত্য করি দেহ মোরে তব পরিচয়। শুনি বিপ্র কহে তবে ওগো সতী শুন, যাহারে ভক্তিভাবে করিলে অর্চন, সেই দেব হই আমি করহ প্রত্যয়। ভক্তিভাবে কর ব্রত পাইবে তনয়। এত বলি দ্বিজ তবে হল অন্তর্ধান। চপলা ভাবিছে কি হল ভগবান। হেন কালে কৈটভ কহিল তবে আসি, স্থির চিত্ত স্থির করি তারে ভেব দিবানিশি। শুনিয়া চপলা কহে শুন গো স্বামী, ব্রতের বিধান বলি গেল অন্তর্যামী। কৈটভ বলিল হিয়া স্থির কর তবে, শুদ্ধ মনে আশ্বিনের ব্রত আচরিবে। শিববাক্য যথাকালে ভক্তিযুক্ত শিববাক্যে যথাকালে ভক্তিযুক্ত হইয়া অশ্বিনী কুমার দয়ে পূজিলে ন গিয়া। ব্রত ফলে যথাকালে জন্মিল কুমার, ধনে জনে সুখী হয় আনন্দ অপার। ক্রমে ক্রমে তিন পুত্র জন্ম লবয়, উপযুক্ত করি পুত্র তেজিল বিষয়। কিছুদিন পরে তবে কৈটভ চপলা পরম সুখেতে দোহে স্বর্গ আরোহিলা। দেখি পুরবাসী আশ্বিনের ব্রত করে, প্রকাশ হইল ক্রমে নগরে নগরে। আশ্বিনের ব্রতের পাঁচালি থাকে যার ঘরে, পুত্র পুত্রে বৃদ্ধি তার হয় নিরন্তরে। জানাতে অশ্বিনী ব্রতের পূর্ব ইতিহাসে দিনশ্রী অশ্বিনী সোম পাঁচালী প্রকাশে সমাপ্ত। জয় জয় অশ্বিনী কুমার ঠাকুর প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল বল হরি। জয়।
এখন অল্প কিছুক্ষণ ভাগবত গীতা পাঠ করব।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই বিশেষ জ্ঞান দান করে করেছিলেন। তার কারণ হচ্ছে অর্জুন ছিলেন তার অন্তরঙ্গ ভক্ত ও সখা। চতুর্থ অধ্যায়ের প্রথমে ভগবান সেই কথা ব্যাখ্যা করেছেন এবং এখানেও তিনি প্রতিপন্ন করছেন যে ভগবানের ভক্তই কেবল গুরু পরম্পরা ধরায় সাক্ষাৎ ভগবানের কাছ থেকে পরম তত্ত্বজ্ঞান লাভ করতে পারেন। তাই যথার্থ বুদ্ধিমত্তা সহকারে সমস্ত জ্ঞানের উৎসকে যোগ সাধনায় ধ্যানের একমাত্র বিষয়বস্তু। যখন সমস্ত কারণের কারণকে জানা যায়, তখন যা কিছু জ্ঞাতব্য তা সবই জানা হয়ে যায় এবং আর কোনো কিছুই অজানা থাকে না। একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। মানব সমাজে নানা রকম মানুষ আছে এবং হাজার হাজার মানুষের মধ্যে দুই একজন কেবল আত্মতত্ত্ব, দেহতত্ত্ব ও পরমতত্ত্ব সম্বন্ধে অবগত হওয়ায় হওয়ার জন্য পরমার্থ সাধনের যথার্থ প্রয়াসী হন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে
রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আমার সাধ্যমতো চেষ্টা করেছি একটু সুন্দর করে সব কিছু গুছিয়ে সাজিয়ে দেওয়ার জন্য। পূজার বাটা সাজানোটা কেমন হয়েছে জানি না, ভুল ত্রুটি কিছু হলে ঠাকুর নিশ্চয় আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি কিছুই জানি না। নারিকেলের বড় একটা শাঁস হয়েছে, ওই শাঁসটা বাটাতে সাজিয়ে দিলাম। আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমার কাছেও কিন্তু দেখতে খুব ভালো লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভিডিও করতে করতে ঠাকুরের নাম কীর্তন করছিলাম নিজের মনের মতো, তবে এখন দেখতে এবং শুনতে আমার কাছে খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। আমি সব সময় ঘরের কাজগুলি করতে করতে এভাবেই ঠাকুরের নাম কীর্তন করি, আমার কাছে খুব ভালো লাগে। এই কীর্তন মুখ থেকে রাখতে ইচ্ছে করে না।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
আমার ঠাকুরের নিত্য পূজা এবং অশ্বিনী কুমার ঠাকুরের পূজা দুইটাই সমাপন হলো। এখন আমরা দুইজন প্রসাদ পাবো। তো এখানে একটু চিনি মিশ্রিত আছে, তাই উনি বলছেন আমাকে অল্প করে দাও, ওনাকে অল্প করে দিচ্ছি। কিছুক্ষণ পর সত্য আর সৌরভ আসবে আমাদের বাসায়, পার্থও আসবে সন্ধ্যার পরে। ওদের জন্য প্রসাদ আলাদা করে রেখে দিয়েছি, বাকিটাতে একটু নারিকেলের জল মেখে নিয়ে আমরা এখন প্রসাদ পাচ্ছি।
খুবই চমৎকার লাগছে। সুগন্ধি আতপ চালের গুঁড়ো, গুড়, নারকেল, কলা, ফল, একটু নারকেলের জল মিশিয়ে মলিতা বানিয়ে নিয়েছি। দারুণ লাগছে খেতে। প্রসাদ নিয়ে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে একটু শুয়েছিলাম। হঠাৎ করে মনে পড়ল সন্ধ্যা হয়ে গেছে, ছাদের উপর কাপড়গুলো রয়ে গেছে, এগুলি আনতে হবে। তাড়াতাড়ি উঠে চলে আসলাম। শুকিয়ে গেছে। একটার সময় কাপড় চোপড়গুলো দিয়ে গিয়েছিলাম। পার্থর প্যান্ট, শার্ট, গেঞ্জি সব শুকিয়ে গেছে। আজ রবিবার, এখন সকাল দশটা বাজে। ঘরের সমস্ত নিত্যকর্ম শেষ করে স্নান করে তারপরে পূজা দিতে আসলাম আবার। এদিকে আমার ঠাকুরের নিত্য পূজা ওটা হয়ে গেছে। এদিকে অশ্বিনী কুমার ঠাকুরের পূজা দিচ্ছি। দুই পাতিল থেকে অল্প করে অন্ন নিয়ে গুড়, নারকেল, কলা দিয়ে ধূপ দীপ জ্বালিয়ে ঠাকুরের সামনে আবার পূজা দিচ্ছি। গতকাল সন্ধ্যার সময় সৌরভ আর সত্য আসছিল আমাদের বাসায়। তো এখন সবাই স্নান টান করে রেডি হয়ে গেছে। সবার জন্য প্রসাদ বেড়ে দিলাম। ঠাকুরের সামনে কলা পাতায় যে পূজাটা দিয়েছিলাম ওই প্রসাদ সবাইকে প্রথমে দেব। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আবারও বলছি, প্রতিদিনের মতো আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার কাছে যে কি ভালো লাগছে আমার দুই ভাইপোকে পেয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।